বাংলাদেশ cricket ইতিহাসে যেটা ঘটতে যাচ্ছে, বাংলাদেশ cricket বোর্ডে আজকে যেটা ঘটেছে, বাংলাদেশ cricket বোর্ডে ফিউচারটা সিমেন্ট করার ক্ষেত্রে যুব ক্রীড়া মন্ত্রণালয় যে স্টেপ গ্রহণ করেছে, এখন পর্যন্ত যতটুকু দৃশ্যমান হয়েছে সবকিছুই আমার কাছে মনে হচ্ছে খুব সিগনিফিকেন্ট। আপনারা সবাই ট্যাগলাইনে দেখছেন যে আসলে বাংলাদেশ cricket বোর্ড থেকে পরিচালকদের পদত্যাগের ঘটনা ঘটেছে এবং সেই পদত্যাগের প্রথম নাম যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে জালাল ইউনুস। তিনি হচ্ছে বাংলাদেশ cricket বোর্ডের cricket অপারেশনস কমিটির চেয়ারম্যান। cricket বোর্ডে এই মুহূর্তে একটা থমথমে অবস্থা। আহমেদ সাজ্জাদুল আলম ববি, যিনি cricket বোর্ডের আরেক পরিচালক, টুর্নামেন্ট কমিটির দায়িত্বে রয়েছেন, এনএসসি থেকে নির্বাচিত পরিচালক এবং একই সাথে সেখানকার কাউন্সিলরশিপ তিনি পেয়েছেন, তারও পদত্যাগের গুঞ্জন শোনা যাচ্ছে। এর বাইরে cricket বোর্ডের, এটা আমি মোটামুটি কনফার্ম করে আপনাদেরকে বলছি, cricket বোর্ডে যে পরিচালকরা রয়েছেন, আরো প্রায় বাইশ জন পরিচালক রয়েছেন, এই দুজনের নাম যদি আমি বাদ দেই, এবং এই বাইশ জন পরিচালকের মধ্যে তেরো জন এই মুহূর্তে লাপাত্তা, তাদের ঠিকানা আমরা জানি না তারা কোথায়, সেই অংশ এবং এভেলেবেল যে পার্টটা, যারা যুব ক্রীড়া উপদেষ্টার সাথে তার কার্যালয়ে গিয়ে সাক্ষাৎ করেছিলেন, প্রথম মিটিংটার কথা মনে করেন, তাদের একটা অংশ ভেতরে ভেতরে পরিকল্পনা করছে তারা পদত্যাগ করবেন। আবারও বলছি, cricket বোর্ডের পরিচালকদের মধ্যে অন্তত দুজনের পদত্যাগের ব্যাপারটা স্পষ্ট। আহমেদ সাজ্জাদুল আলম এখন পর্যন্ত করেছেন কিনা সেটা স্পষ্ট না, না করলেও এনএসসি থেকে তাকে সরিয়ে দেওয়া হবে। জালাল ইউনুস cricket অপারেশনস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, তার সময়ে অনেক ধরনের আলোচনা ছিল কিন্তু সাফল্যও ছিল, এবং এক সময় তিনি ক্রিকেটার ছিলেন, আবাহনীর হয়ে খেলেছিলেন, দীর্ঘ সময় cricket বোর্ড পরিচালনার সাথে যুক্ত ছিলেন, মিডিয়া কমিটির দায়িত্বে ছিলেন। তো জালাল ইউনুস পদত্যাগ করেছেন এবং যারা আসলে এই দুজন ছাড়াও ক্রীড়া উপদেষ্টার সাথে বৈঠক করেছিলেন তাদের একটা অংশ রিজাইন করার পরিকল্পনা করছে। তাদের একটা অংশ যে কোনো সময় তাদের রেজিগনেশন লেটার সিইও বরাবর দিতে পারে। আমি সিরিয়াসলি বলছি, কেন এই আলোচনা তার আগে একটু আপনাদেরকে ডিসক্রাইব করতে চাই। cricket বোর্ডে কিন্তু এমন একটা সিনারিও হতে পারে, সিরিয়াসলি বলছি, cricket বোর্ডে এমন একটা সিনারিও হতে পারে যে চেঞ্জের কথা বলা হচ্ছে, গঠনতন্ত্র মেনে যে চেঞ্জের কথা বলা হচ্ছে, ডেফিনেটলি আমরা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো প্রেশার ক্রিয়েট দেখিনি। তারা চাইছে গঠনতন্ত্র মেনেই পরিবর্তনটা হোক, আইসিসির নিষেধাজ্ঞা না আসুক, উইমেন্স ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক যে বিষয়গুলো রয়েছে কালকে বিশ তারিখ, এই সংক্রান্ত জটিলতাগুলো সমাধান হোক, সেটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। কিন্তু যেহেতু পরিচালকদের একটা বড় অংশ, পরিচালকদের আবারও বলছি সবাই না, একটা বড় অংশ তারা কোনো না কোনোভাবে পার্টিকুলার একটা রাজনৈতিক আদর্শ বিলং করে, সেই অংশটা অনেক কিছুর সাথে একমত না, এবং যদি তাদের একটা বড় অংশ অ্যাবসেন্ট হয়, মিউট হয়ে যায়, সাইলেন্স হয়ে যায়, তাহলে যেই পরিবর্তনের কথা বলা হচ্ছে, যেভাবে পরিবর্তনের কথা বলা হচ্ছে, যেভাবে বোর্ড মিটিং ডেকে এনএসসির কোটায় নতুন পরিচালক নিয়ে নিয়োগ দিয়ে cricket বোর্ডের নেতৃত্বের জায়গায় পরিবর্তন করা হবে, সেটা কিন্তু সম্ভব হবে না।
তো এখানে একটা হিসাবের ব্যাপার রয়েছে, সেই হিসাবটা যেন মিলতে পারে সেটা যেমন চেষ্টা করছে মিনিস্ট্রি, cricket বোর্ড সিইও এবং অন্য যারা রয়েছে, আবার সেই হিসাব যেন মিলাতে না পারেন কেউ, সে আলোচনা রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ cricket বোর্ডের আমি যদি সিনারিও দেখানোর চেষ্টা করি, আপনারা সবাই দেখবেন যে এখানে একটা থমথমে অবস্থা, প্রচুর মানুষ এখানটায় গ্যাদার করছেন এবং সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে অসংখ্য ক্যামেরা এখানটায় রয়েছে, যারা বাংলাদেশ cricket কে বিভিন্নভাবে বিভিন্ন সময় সার্ভ করে তাদের একটা অংশ রয়েছে, ভলান্টিয়ারি কাজ যারা করে, উইমেন cricket এর সাথে যারা জড়িত সবাই রয়েছে, এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব তিনিও এই জায়গাটায় রয়েছেন। আমরা যদি আমি যদি বলার চেষ্টা করি, এই যে এই গাড়িটায় তিনি এখানটায় এসছেন। এবং বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে তামিম ইকবাল খান, বাংলাদেশের সাবেক অধিনায়ক, যার সাথে অনেকটা অন্যায় অবিচার করেই আসলে তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়ার যে প্রসিডিউরটা চন্ডিকা হাথুরু সিং এর সময় হয়েছে, সেই সময়টায় যারা বোর্ডে ছিলেন তারা এই ব্যাপারটায় কোনো পার্টিকুলারলি স্ট্রং রোল প্লে করতে পারেন নাই। তামিম ইকবাল খান এই মুহূর্তে cricket বোর্ডে। আবারও বলছি, যুব ক্রীড়া উপদেষ্টা প্রথমবারের মতো বাংলাদেশ cricket বোর্ডে এসছেন। তিনি আরো প্রায় ঘন্টা খানেক আগে এখানটায় এসছেন। cricket বোর্ডের অবকাঠামোগুলো তিনি দেখার চেষ্টা করেছেন, বোঝার চেষ্টা করেছেন এবং আসিফ মাহমুদ সজীবের সাথে তামিম ইকবাল খানকে আমরা দেখেছি বাংলাদেশ cricket বোর্ডে তিনি অবস্থান করছেন। ব্যাপারটা কি কিছু বোঝা যাচ্ছে? cricket এ পরিবর্তনের ব্যাপার, তামিমের cricket এ ফেরার ব্যাপার কিংবা অন্য কোনোভাবে ফেরার ব্যাপার, যেটাই হোক না কেন, তামিম ইকবাল খান এই মুহূর্তে cricket বোর্ডে প্রথমবারের মতো এসছেন যুব ক্রীড়া উপদেষ্টা। এই মুহূর্তে এই দুজন ছাড়া অন্য কোনো পরিচালক যেই cricket বোর্ড পরিচালনার সাথে জড়িত চব্বিশ জন পরিচালকের কেউ নেই। So it create a different meaning. সেই মিনিংটা কি? ডেফিনেটলি পজিটিভ কোনো একটা মিনিং ক্রিয়েট করে। সেই মিনিংটা কি সেটা কিন্তু বুঝতে হবে। একই দিন যখন এই ঘটনা ঘটছে, ঠিক একই দিনে একই দিনে কিন্তু আমরা পরিচালকদের পদত্যাগের খবরটা পাচ্ছি। জালাল ইউনূস আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছে, সব জায়গায় নিউজ হয়েছে, এবং আহমেদ সাজ্জাদুল আলম ববি তিনিও ওই পাইপলাইনে রয়েছেন, কারণ দুজনের ক্যাটাগরি সেম। এর বাইরে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে cricket বোর্ডে বিশাল একটা জটলা, সংগঠকদের জটলা, সাধারণ cricket প্রেমীদের জটলা, যারা ভলান্টারি কাজ করে, যারা উইমেন cricket নিয়ে কাজ করে, নারী cricket অনেকভাবে বৈষম্যের শিকার হয়েছে, অনেকের বক্তব্যটা অনেকটা এরকম। এই cricket উইনিং এর যিনি চেয়ারম্যানের দায়িত্বে তিনিও লাপাত্তা, তারা এখানটায় এসছে এবং রুদ্ধদ্বার বৈঠক হচ্ছে তামিম এবং আসিফের, আসিফ মাহমুদ সজীব এবং তামিম ইকবালের। এই যে দুজনের বৈঠক হচ্ছে, এই যে দুজনের আলোচনা হচ্ছে, সেই আলোচনার বিষয়বস্তু কি? নিশ্চয়ই নিছক cricket নিয়ে আলোচনা হচ্ছে না, নিশ্চয়ই তামিম ইকবাল কবে জাতীয় দলে ফিরবে সেই আলোচনা হচ্ছে না, নিশ্চয়ই জালাল ইউনূস পদত্যাগ করেছেন সেই আলোচনা হচ্ছে না, নারী cricket এর ডেভেলপমেন্টে আলোচনা হচ্ছে না। আলোচনা যেহেতু হচ্ছে এবং সেই আলোচনায় cricket বোর্ডে কোনো পরিচালক উপস্থিত নেই, আলোচনা যেহেতু হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ cricket বোর্ডের প্রেমিসেসে, এবং সেই আলোচনার পূর্বে পুরো অবকাঠামো ক্রীড়া উপদেষ্টা যখন ঘুরে দেখেন, along with তামিম ইকবাল খান, তখন কিন্তু সেটা আলাদা মিনিং করে। কেন তামিম ইকবাল খান, যেই ক্রিকেটার খেলার মধ্যে নেই, দূরে ঠেলে দেওয়া হয়েছে, ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে, জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে, অনেক ধরনের কনস্পিরেসি থিওরি তার উপর অ্যাপ্লাই করা হয়েছে সময় সময়, সেই তামিম ইকবাল খান cricket বোর্ডে উপস্থিত এবং তার সাথে ক্রীড়া উপদেষ্টা। সো এই মুহূর্তে একটা থমথমে অবস্থা, আনপ্রেডিক্টেবল একটা situation right now at B C B. আমরা জানি না কি হতে যাচ্ছে, আমরা জানি না আসলে কি ঘটনা ঘটতে যাচ্ছে, তবে যেই ঘটনা ঘটেছে সেটা অভাবনীয়। আমি আমার ক্যারিয়ারে মানে অনেকটা এটা খুব রেয়ার ঘটনা, এর আগে খালেদ মাহমুদ সুজন একবার পদত্যাগ করেছিলেন, তিনি কোচিং করাতে যান সেই উদ্দেশ্যে। এবার দেখলাম যে পদত্যাগের ঘটনা, জালাল ইউনুস কন্ট্রিবিউট করেছিলেন cricket কে প্রায় পঁচিশ বছর থেকে, তিনি পদত্যাগ করেছেন। আহমেদ সাজ্জাদুল আলম ববি পদত্যাগের হিসাব নিকাশের মধ্যে রয়েছেন। এবং খুবই অ্যালার্মিং যেটা যেটা আমি নিশ্চিত হয়েছি, cricket বোর্ডে যেই পরিচালকরা available to take part to the B C B board meeting, তাদের একটা অংশ, আবারও বলছি তাদের একটা অংশ পদত্যাগের কথা ভাবছে। তারা এই ব্যাপারটা ডিসক্লোজ করছে না, তবে তারা একযোগে পদত্যাগ করতে পারে। যদি এটা ঘটে, B C B is going to face a terrible trouble, no doubt about this. কারণ যেই ডিসিশনই মেক করতে হবে সেখানটায় অন্তত নয় জন পরিচালককে থাকতে হবে। কোরাম না হলে cricket বোর্ডের কোনো মিটিং পসিবল না। তামিম ইকবালের সাথে আসিফ মাহমুদের বৈঠক এখনো চলমান, আমরা আপডেট জানানোর চেষ্টা করব। আমার সাথে থাকবেন, লেটেস্ট আপডেট জেনে যাবেন। Take great care.